সোয়াগাজী বাজারে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে হাজী ইয়াসিনের লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত।
আপনারা দেখছেন এসএমটিভি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুমিল্লা ৬ সদর দক্ষিণ লাকসাম নির্বাচনী এলাকার সোয়াগাজী বাজারে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক সংসদ সদস্য হাজী আমিন উর রশিদ ইয়াসিন। এ সময় তিনি বাজারের ব্যবসায়ী ও সাধারণ জনগণের হাতে লিফলেট তুলে দেন এবং বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে মতবিনিময় করেন। লিফলেট বিতরণ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি এস.এম. বারী সেলিম, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম চৌধুরী, সাবেক কোতোয়ালি থানা বিএনপির সাধারণ সম্পাদক ও সদর দক্ষিণ পৌর প্রশাসক নুরুল ইসলাম নুরু, উপজেলা যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কর্মসূচি চলাকালে পুরো বাজার জুড়ে নেতাকর্মীদের স্লোগানে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। উপস্থিত নেতৃবৃন্দ জনগণের উদ্দেশ্যে বলেন, বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশকে দুর্নীতি, দুঃশাসন ও স্বৈরাচার থেকে মুক্ত করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে।